আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা দেখাইতেছে এটা একটা কবুতরের দাফরি খাঁচা, দোতলা সিস্টেম করে বানানো হইলো। যে ভাই নিয়েছে উনি এটার ভিতরে কবুতর পালন করবে। চাইলে আপনারা মুরগিও পালন করতে পারবেন, কারণ স্পেসটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এই তারের যে গ্যাপগুলো দেখতেছেন এগুলো দেওয়া হয়েছে 1 ইঞ্চি সব দিকেই, উপরে যে উপরে সব দিকেই 1 ইঞ্চি, শুধু ফ্লোরটা বাদে যেখানে দাঁড়াবে ওটা দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। শাটারিং দরজা দেওয়া হয়েছে, প্রত্যেক তালাতে দুইটা করে দরজা দেওয়া হয়েছে। একটা দোতলা কবুতরের দাফরি, টেরের লাইন আছে 2 ইঞ্চি, তারে গ্যাপ আছে 1 ইঞ্চি, নিচের তলা হাফ ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই বানানো হলো 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। খাবার বাটির সিস্টেম করা হয়েছে, চাইলে উনি বাইরে এবং ভিতরে দুটো জায়গায় দিতে পারবে। প্রত্যেক তালাতে দুইটা করে দরজা দেওয়া হয়েছে। ভবিষ্যতে চাইলে উনি মাঝখানে পার্টিশনও দিতে পারবে, নর্মাদি আলাদা আলাদা পালন করার জন্য। চাইলে আবার মুরগিও পালন করতে পারবে। খাঁচাটার সাইজ আছে, এই পাশে আছে, খাঁচাটার পাশে আছে 2.5 ফুট, লম্বা আছে 4 ফুট, 4 ফুট বাই 2.5 ফুট। খাঁচাটা দোতলা খাঁচা, পায়া ছাড়া টোটাল উচ্চতা আছে 4 ফুট, প্রতি তালাতে আছে টের লাইন সহ 2 ফুট করে, আর পায়া আছে 5 ইঞ্চি। এলো 4 ফুট 5 ইঞ্চি টোটাল উচ্চতা। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নেবেন। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না। যে ভাই নিয়েছে উনি এবারে কবুতর পালন করবে প্লাস বিক্রি করবে। চাইলে আপনারা পালনও করতে পারবেন, মুরগিও পালন করতে পারবেন। হালকার ভিতরে বানানো এটা কবুতরের ধাপড়ি। এই ধাপড়িটার ওজন হয়েছিল 40 কেজি। বর্তমান বাজারে আমরা বিক্রি করি 200 টাকা কেজি, রং বাদে প্রতি কেজি 200 টাকা। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প, এশিয়া পাম্পের পশ্চিম সাইডে খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার ইসলামী ব্যাংকের বুথের পিছনেই কারখানা। থানা পারয়া পুরাতন বাজার ইসলামী ব্যাংকের বুথ আছে, বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা আমি বলে দিতেছি 01843381845। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে প্রতি কূপে দুইটা করে। চাইলে আপনারা টেরেগুলা বানিয়ে নিতে পারবেন, প্লাস্টিকও দিতে পারবেন। যদিও পাশে 2.5 ফিট প্লাস্টিকের এইভাবে পাইব না, বানিয়ে নিতে হবে, শীট দিয়ে বানিয়ে নিতে হবে। আমাদের বললে আমরাও বানিয়ে দিতে পারবো।
শুধু এই খাঁচা না, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। ছোটো হলে কুরিয়ার সার্ভিসে দিই, আর পাশাপাশি থাকলে এসে নিয়ে যাবেন। আর বড় হইলে আপনার মিনি পিক আপ দেওয়া অথবা কুরিয়ারেও নিতে পারবেন। তো বন্ধুরা, মাপটা আমি আরেকবার বলতেছি, লম্বায় 4 ফিট, পাশে 2.5 ফিট, উচ্চতা 4 ফিট, পায়া 5 ইঞ্চি, টের লাইন 2 ইঞ্চি, তারের গ্যাপ 1 ইঞ্চি, নিচের তলা তারের গ্যাপ হলো হাফ ইঞ্চি। 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হইলো। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে হবে। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে 200 টাকা কেজি। খাঁচাটার ওজন আছে 40 কেজি, 40।